বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। আমাদের কোন মার্কা আছে? এ ন্যায় ইনসাফের কোন মার্কা আছে? উখিয়ার গণমানুষের কোন মার্কা আছে? মাজলুমদের কোন মার্কা আছে? এই কোন মার্কা? আরো জোরে। সবাই বলো, সামনে কারা? পিছনে কারা? ন্যায়ের পথে, ইনসাফের পথে, মজলুমের পথে, সবার পথে।
জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে, তার আইনি ভিত্তি দিতে হবে এবং জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। আমরা নির্বাচনকে ভয় করি না। আমরা বলতে চাই, ফেব্রুয়ারি নয়, জুলাই সনদের ভিত্তিতে যদি জানুয়ারিতেও নির্বাচন দেয়, জামাত ইসলামী সেই নির্বাচনের জন্য প্রস্তুত আছে। কিন্তু আমরা যেমন তেমন একটা নির্বাচন করে নতুন কোন স্বৈরাচারকে আমরা ক্ষমতায় বসতে দেব না। প্রিয় ভাইরা, আপনারা জানেন, আমাদের আরো একটা দাবি আছে। সেই দাবি হচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা। কারণ বাংলাদেশে অতীতের ইতিহাস সুখকর নয়। নির্বাচনকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার করা হয়, দাঙ্গা হাঙ্গামা হয়, গুন্ডা ভাড়া করা হয়, কালো টাকার ব্যবহার করা হয়, কোটি টাকা দিয়ে মনোনয়ন বাণিজ্য করা হয়, ঠিক কিনা? তাই আমরা বলতে চাই, সকল ভোটারের ভোটকে মূল্যায়ন করে, সকল দলের ভোটকে মূল্যায়ন করে এমন পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি, যার মাধ্যমে সকল ভোটারের ভোটের মূল্যায়ন হবে এবং সকল দল আনুপাতিক হারে আসন নিয়ে তারা পার্লামেন্টে যাওয়ার সুযোগ হবে। কিন্তু আমরা দেখতেছি আমাদের সহযোদ্ধা একটি দল বিএনপি, তারা বলতেছে আমরা পিআর মানি না, আবার মাঝে মাঝে বলে আমরা পিআর কি সেটাও বুঝি না, ঠিক কিনা? আচ্ছা, পিআরকে আপনারা মানেন না, বুঝেন না কেন? আপনারা তো দাবি করেন আপনাদের বেশি ভোট আছে, আপনারা বড় দল, আপনাদের বেশি ভোট থাকলে পিআর হলেও তো আপনারা বেশি ভোট পেলে আপনারাই ক্ষমতায় যাবেন।
তাহলে এত ভয় কেন? পিআরকে কেন ভয় করেন? যদি জনগণের উপর আস্থা থাকে, আপনাদের বেশি ভোট আছে, তাহলে পিআর পদ্ধতিতে আসেন, ভোট করেন, জনগণ আপনাদেরকে বেশি ভোট দিলে আপনারা ক্ষমতায় যাবেন, আমাদের কোনো অসুবিধা নাই। আর বলা হয় কি, বলে পিআর পদ্ধতির নির্বাচন হলে দুর্বল সরকার হবে। কি হবে? দুর্বল সরকার হবে। আমরা বলতে চাই, সরকার যদি বেশি শক্তিশালী হয়, সেই সরকার তো ফেসিবাদী হয়। সরকার যদি বেশি শক্তিশালী হয়, সেই সরকার তো স্বৈরাচারী হয়। সরকার যদি বেশি শক্তিশালী হয়, সেটা তো একনায়ক হয়, ঠিক কিনা? আসলে ভয় সেখানে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি সহ বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দল, সকল ইসলামী দল পার্লামেন্টে যাবে, ঠিক কিনা? সেখানে বিএনপি যাবে, সেখানে জামাত যাবে, সেখানে শাসক ইসলামী আন্দোলন যাবে, সেখানে নিজাম ইসলাম যাবে, খেলাফত আন্দোলন যাবে, খেলাফত মজলিস যাবে, এনসিপি যাবে, গণ অধিকার পরিষদ যাবে, ঠিক কিনা? এখন তাদের আতঙ্ক সেখানে। সবাই যদি সংসদে চলে আসে, আমাদের একনায়কতন্ত্র তো টিকবে না। সেখানে তাদের ভয়। আমরা বলতে চাই, 2000 জুলাই যোদ্ধা কোন একটি দলকে ক্ষমতায় নেওয়ার জন্য জীবন দেয় নাই। আমরা বলবো, পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হতে হবে, তাহলে বাংলাদেশে নতুন কোন ফেসিবাদের জন্ম হবে না। সবাই মিলে আমরা এই দেশটাকে গড়তে পারবো, ঠিক কিনা? আমাদের আরেকটি দাবি আছে, সেই দাবি হলো, আগামী নির্বাচনকে যদি গ্রহণযোগ্য জনাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হয়, তাহলে সেই নির্বাচনের জন্য একটি level playing field লাগবে। সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা দেখতেছি এক বছরের মাথায় প্রশাসনের কোন কোন আমলা একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই দেশ কোন দলের নয়, এই দেশ হচ্ছে দেশের জনগণের দেশ। আমি প্রশাসনের সকল কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সকল কর্মকর্তাকে বলবো, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা জনগণের সকল অধিকারকে সমানভাবে প্রয়োগ করার সুযোগ দিতে হবে।